আসসালামু আলাইকুম সম্মানিত করদাতা, আমি আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদেরকে অনেক সময় অনেক করদাতা জিজ্ঞাসা করে থাকেন যে তাদের টিন বা নিবন্ধন কিভাবে বাতিল করা যাবে। তো আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো বাষট্টি ধারাতে একজন করদাতার টিন নিবন্ধন বাতিল এর জন্য আবেদন করতে পারেন, সে বিষয়ে ব্যাখ্যা প্রদান করা আছে। আয়কর আইন দুইশো দুই হাজার তেইশের ধারা দুইশো বাষট্টিতে কোন কোন ব্যক্তি তার টিন নিবন্ধন বাতিলের জন্য আবেদন করতে পারবেন সেই সমস্ত ব্যক্তিগুলোর এখানে আমি উল্লেখ করছি। প্রথমে আছেন যে সকল ব্যক্তি ধারা দুইশো এর অধীনে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপনে আর বাধ্য নন, তারা তাদের টিন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইয়ের দফা বাইশের অধীনে করদাতা হিসাবে যে সকল ব্যক্তি আর সংজ্ঞায়িত হবেন না, তারা তাদের টিন নিবন্ধন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। যে সকল ব্যক্তি পরপর তিন বছর করযোগ্য আয় শূন্য দাখিল করে থাকেন এবং শারীরিক অক্ষমতা কারণে বা অন্য কোনো কারণে ভবিষ্যতে কোনো করযোগ্য আয় শূন্য থাকবে, সেই সকল ব্যক্তি তাদের টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ধারা একশো ছেষট্টির অধীনে আর রিটার্ন দাখিলের প্রয়োজন নেই এমন ব্যক্তি তার টিন নিবন্ধন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। আয়কর আইনে আরও বলা আছে যে মৃত্যু, অবসায়ন, অবলুপ্তি বা অনুরূপ কোনো কারণে অস্তিত্বহীন হইয়া যান এমন ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের টিন বা নিবন্ধন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এমন ব্যক্তি আছেন যারা স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করবেন এবং বাংলাদেশে আর আয় উপার্জন কোনো কর্মকাণ্ড পরিচালনা করবেন না, তারা তাদের টিন নিবন্ধন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। যদি কোনো ব্যক্তি ডুপ্লিকেট টিন বা ভুল নিবন্ধন পেয়ে থাকেন, তারা তাদের টিন নিবন্ধন আয়কর আইন আয়করের টিন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আইনি মর্যাদা পরিবর্তন করেন বা অন্য কোনো কারণে আইনানুগ কারণ প্রদর্শন করেন, সেই সকল কারণে টিন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে যদি এই সকল বিষয়গুলো থেকে থাকে তাহলে একজন ব্যক্তি তার আয়কর টিন নিবন্ধন বাতিলের জন্য কর কর্তৃপক্ষের নিকট আবেদন করতে পারেন।